আমাদের কাছে পারচেজ করেন তাহলে চার চারটা উপহার পাচ্ছেন, যেটা হচ্ছে একটা অ্যাপেলের এয়ারপডস, একটা ব্যাক পলি যেটা আপনার ফোনটাকে নতুন রাখছে, এর পাশাপাশি হচ্ছে একটা কভার যেটা আপনার বাম্পার কভার যেটা আপনাকে ফোনটাকে ফুললি প্রোটেক্ট করবে, এবং এর পাশাপাশি হচ্ছে একটা রেইনবো গরিলা গ্লাস। একটি ফোন কিনলে আপনি চারটি উপহার পাচ্ছেন Galaxy Waves থেকে।
যাদের বাজেট কিনা মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতর, তাদের জন্য আজকে একটা বেস্ট একটা ডিভাইস দেখাবো। এটা মূলত SAMSUNG এর A twenty six ফোনের সম্পূর্ণ ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে SAMSUNG এর A twenty six ফোনের সম্পূর্ণ ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করবে আমাদের দীপ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আজকে আমরা ভালো ভাই। আর ভিডিও শুরুতে এখানে লোকেশন একটু কষ্ট করে বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে Galaxy Waves, যেটা SAMSUNG এর একটা অফিসিয়াল ব্র্যান্ড শপ। এটা অবস্থিত হচ্ছে রয়্যাল মোড়ে, খুলনা রয়্যাল মোড়ে অবস্থিত রয়্যাল ইন্টারন্যাশনাল হোটেলের নিচে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং এর পাশেই আমাদের Galaxy Waves Samsung official brand shop.
আচ্ছা, আজকের এই ভিডিওতে আমাদেরকে আপনি একটু জানাবেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতর সবথেকে ভালো মানের একটা বেস্ট যে ডিভাইসটা SAMSUNG এর, এটা একটু আমাদের একটু বলবেন, এটা ফিচার সম্পর্কে জানাবেন।
আমাদের এই মুহূর্তে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আপনার কিন্তু চল্লিশ হাজার টাকার আরো কমে একটা যে ডিভাইস আছে, সেটা হচ্ছে সাতত্রিশ হাজার চারশো নিরানব্বই A twenty six five G. এটা একটা প্রফেশনাল লেভেলের একটা ফোন, যেটা দিয়ে আপনি কিন্তু টু কে তে ভিডিও রেকর্ড করতে পারবেন থার্টি এফপিএস এ, এবং এটার যে ক্যামেরা, এটা খুবই অসাম একটা ক্যামেরা আপনাকে দিবে। এটার ফ্রন্টের ক্যামেরাও খুবই বেটার এবং ব্যাক ক্যামেরাও খুবই ভালো। এই ফোনটার যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে A twenty six five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটাতে আপনি দেখতে খুবই অসাম ডিজাইন নিয়ে আসছে এবং এই ফোনটাতে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ওআইএস এর camera with eight megapixel ultra wide, খুবই গ্রুপ ছবির সময়ও এটা খুবই শার্প আসবে, এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা আছে। এবং ফ্রন্টে কিন্তু এটা six point seven inch super AMOLED display with thirteen মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এবং এটা ভিডিওগ্রাফির জন্য খুবই বেস্ট হবে, কারণ এটাতে টু কে টু কে তে আপনি video resolution two K video রেজলিউশনে video upload করতে পারতেছেন বা ভিডিও করতে পারতেছেন। এবং এই পাশাপাশি আমাদের এই ফোনটাতে আপনি ছয় বছরের একটা বিগ আপডেট পাচ্ছেন এবং পাশাপাশি সিক্স ইয়ার্স এর আপডেট পাচ্ছেন। এক কথায় যদি বলি তাহলে আমাদের ফোনটা ছয় বছরের পুরনোই হচ্ছে না। এবং পাশাপাশি এই ফোনটাতে ফাইভ ন্যানোমিটারের একটা খুবই পাওয়ারফুল এক্সাইনোসের ওয়ান থ্রি এইট জিরো মানে তেরোশো আশি এক্সাইনোসের একটা নিজস্ব SAMSUNG এর প্রসেসর ইউজ করা আছে, যেটা ফাইভ ন্যানোমিটার, যেটা আপনার ফোনটাকে খুবই পাওয়ারফুল ভাবে স্মুথ ভাবে রানিং করবে। এবং আমাদের ফোনটাতে আপনি পলিকার্বনেট ফ্রেমের পিছনে গ্লাস বর্ড গ্লাস পাচ্ছেন এবং ভিক্টাস প্লাস পাচ্ছেন কিন্তু আপনি আমাদের এই ফোনটা। এবং আমাদের এই ফোনটা পাঁচ হাজার এমএইচ এর এআই ব্যাটারি দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি বারো ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং খুবই তাড়াতাড়ি এটাতে চার্জ হবে, twenty five watt supported charger, যেটা আপনার খুবই তাড়াতাড়ি হবে এবং লং ডে আপনাকে একটা ব্যাকআপ দেবে আমাদের এই ফোনটা। এবং পাশাপাশি SAMSUNG কিনে যে স্পেশাল ফিচার্সগুলো আপনি এটাতে পাচ্ছেন, circle to search, A I Gemini যে সুবিধাগুলো সেটা, এবং পাশাপাশি হচ্ছে আপনার auto call recording, A N C supported, kids mode, focus mode, বিভিন্ন ধরনের আরো স্পেশাল ফিচার্স আপনি কিন্তু আমাদের এই ফোনটা থেকে পাচ্ছেন।
আর এটার ফোনের সাথে ভাই আপনার গিফট আইটেম কি কি থাকবে আজকে?
জি দর্শক, এই ফোনটাতে আপনার বাংলাদেশে এই মুহূর্তে যে কালারটা অ্যাভেলেবেল আছে সব কালারটা আমার কাছে আছে, সেটা মিন্ট কালার। এবং এটা যদি